শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনকার মতো বন্ধুরা আজকেও কিন্তু সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়ছি। সকাল বলতে কিন্তু অনেকটাই সকাল, তখন ঠিক সকালটা বলাটা ঠিক হবে না, ভোর 5:30 হবে এরকম সময়। তবে আমার ঘড়িতে যেহেতু অ্যালার্ম দেওয়া থাকে ওই ভোর 5টা 10-15-এর সময়, তখন কিন্তু ঘুম দিয়ে উঠে পড়ি। তারপরে ঘুম দিয়ে উঠেই কিন্তু সোজা চলে যাই ফুল তুলতে। আর ফুল তুলে আনে নিয়েই তারপরে ব্রাশ করা, ব্রাশ করে নিয়ে তারপরে নিচে ঘরে ঢুকে মেয়েটারে ঘুম থেকে ডাইকে তুলে দিলাম। তুলে দিয়ে আমি এদিকে চা করি, আর ও ওইদিকে বসে একটু আলসেমিটা আমার কাছে ছাড়লো। তার মধ্যে করে নেড়ে টাইম হয়ে যাচ্ছে এই করে করে তারপরে গেল একটু ব্রাশ করতে। আর আমি এদিকে ততক্ষণে চা তৈরি করে নিচ্ছি। আর এদিকে মেয়ের জন্য একটু দুধ হরলিক্স আর কি, একটু গরম জলে, হালকা গরম জলে গুলে খাইতে দিই। প্রতিদিনকার মতোই কিন্তু এটা ডেলি রুটিন। বন্ধুরা, গতকালকে অনেকেই যারা আমাকে রেগুলার ফলো করেন আপনারা দেখবেন নিশ্চয়ই যে আমি ভিডিও দিইনি, কেননা পাশেই গাজন হচ্ছে তো, মানে আমাদের গ্রামে একটা বড় অনুষ্ঠানই বলতে পারেন, অনেক দিনে পুরনো একটা অনুষ্ঠান গাজন। তো সেই উৎসব উপলক্ষে কিন্তু প্রচুর মাইকের আওয়াজ হচ্ছে, যার জন্য আমি এডিট করে উঠতে পারছি না, মানে সেই আওয়াজের মধ্যে। তবে এই যে আজকেও ভিডিওটা দিচ্ছি না, একদম নিলিবিলি সময়ে ভোরবেলা এডিট করতে বসছি, কেননা তাছাড়া তো আবার সকাল হলেই মাইক চালাই শুরু করবে, মানে মাইক চালাই দেবে, তখন কিন্তু আর এডিট করা আমার হয়ে উঠবে না। তাই জন্যে কিন্তু সকাল সকাল আজকে চেষ্টা করছি যে কোনো রকমভাবে আগে এডিটটা করে না, তারপরে আগে ভিডিওটা ঠিকঠাক করে তারপরে ঘরের যা আছে যাবতীয় কাজকর্ম সব কমপ্লিট করব।
তারপরে বন্ধুরা মেয়ে আর আমি কিন্তু চা খেয়ে তারপরে ওরে নিয়ে আসলাম একটু গানের রেওয়াজ করাইতে, কেননা ওই পরীক্ষার জন্য না দুদিন রেওয়াজ করতে পারে নাই, মানে এই সপ্তাহটা প্রায় দিনই বন্ধ গেছে, যেহেতু প্রতি সপ্তাহে কিন্তু প্রতিদিনই রেওয়াজটা করে, আর এই সপ্তাহে যেহেতু পরীক্ষা ছিল সেই জন্য আমিও ওরে ঠিক মতো চাপ দিই নাই। আর ও না নিজে ইচ্ছে মতো তো করবে না, বাচ্চা ছেলে বুঝতেই পারছেন, যতটা করা হয় আমার ইচ্ছায় আর আমার কথার মধ্যেই আর কি করে। আর যখনই করে তখন কিন্তু আমার একটু সাইডে বসে থাকতে হয়, না হলে কিন্তু করে না। বদমাইশিগিরি আর কি, যে মা কাছে বসে থাকবে তারপরে আমি করব, এরকম আর কি। আর কোনো কাজ আমার করা যাবে না ওই টাইমে, ফোন ঘাটবো সেই ফোনও ঘাটা যাবে না। তো যাই হোক ওর সামনে একটু বসে থাকতে হয়। তারপরে কিন্তু ওই যে গানের রেওয়াজটা করে টোরে না এদিকে আবার বিছানাটা একটু গোছায় নিই, কেননা একটু বাদেই ওর গানের মাস্টার আসবে গান শেখাইতে। যেহেতু সপ্তাহের একটা দিন মাত্র দুটো দিন আর কি গানটা নিয়ে বসছিল, তো সেই হিসাবে কিন্তু রেওয়াজটা ঠিক মতো করা হয় নাই। তাই আজকে না ওই তাড়াতাড়ির জন্যেই আর কি ভোরবেলাটা আমিও উঠছি আর ওরাও উঠে দিচ্ছি। আর আমি যেহেতু প্রতিদিনই এই টাইমেই ঘুম দিয়ে উঠি, আর একটা কিন্তু একটা নেশার মতো হয়ে গেছে, মানে একদিন না একবার ওই ভোরবেলা ওঠা হয়ে গেলে না সেটাই যেন একটা অভ্যাসে দাঁড়ায় যায়, আর ঠিক সেই টাইমেই ঘুমটা ভেঙে যায়। তো আমি তো উঠে পড়ছি যেহেতু আমার কাজকর্ম থাকে সেই সব কারণে। আর তারপরে আরও মাথায় ছিল যে মেয়েটারে ডাকিয়ে তুলতে হবে সকাল সকাল, একটু গানের রেওয়াজ স্যার আসার আগে করতে হবে, তারপরে কিন্তু নিজের কাজকর্ম শুরু করব। আর এইদিকে কিন্তু স্যারের আসার টাইম প্রায় হয়ে গেছে, তখন হলো ঘড়িতে বাজে 8টার মতো। স্যার যেহেতু বলেই দিয়েছিল যে আজকে সকালে 8টার মধ্যে আসবে, তো সেই হিসাবেই কিন্তু উঠে পড়া আমাদের ঘুম দিয়ে। তো ওই যে আমি কাজ করতে করতে মানে এইদিকে বিছানাটা গোছাইতে গোছাইতে ওর স্যার আসে পড়ছে এই যে, তো ওরা এখন বসে পড়বে। আর আমার কিন্তু সকালবেলা ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, মানে ন্যাতা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে একবার বিছানাটা ঝাড়ি ঝুড়ি দিয়ে, কারণ বিছানা তো তখন তোলা হয় নাই, হাজব্যান্ড ঘুমাইছিল, তো ও উঠে পড়ছে। আর এইদিকে তারপরে আমি বিছানাটা ঠিক করলাম, ঠিক করে একটু তো নোংরা টোংরা পড়ে বিছানার উপর থেকে, তো সেইটাই একটু খালি মাত্র ঝাড় দিয়ে রাখলাম। ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা তো আগেই হয়ে গেছে বললাম, সকালবেলা ঘর মোছামুছি, তারপরে এই যে বাসনগুলো ধোয়া, এগুলো সবই করে নিছিলাম ততক্ষণে। তারপরে আর কি কিন্তু ওই মেয়েটা যখন গানটা রেওয়াজ করতেছিল তার মাঝখানে আর কি এক সময় যখন ওর হয়ে গেছিলো তখন কিন্তু এইগুলো করে নিয়েছিলাম, এই যে বাসন ধোয়া, তারপর ঘর মোছামুছি, এগুলো করা হয়ে গেছিলো। তো যাই হোক এখন ওর গানের মাস্টার হয়েছে, ও গান করতে শুরু করছে, আর এইদিকে আমি কাজগুলো একটু গুছাই নিচ্ছি। আর আজকে বন্ধুরা রান্নাঘরের কিছু কিছু জিনিস না একটু পরিষ্কার করতে হবে। এই যে যেমন কাটলারি সেটের এই যে সেটিংয়ের যে বক্সটা, সেইটা না ধুতে হবে, একটু নোংরা হয়েছে ভেতরের দিকে। তার সাথে এই যে কাটলারির যত চামচ, তারপরে ছুরি কাঁচি যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই কিন্তু ধুয়ে নেবো একবারে। আর রান্নাঘর থেকে না আজকে অনেক জিনিসই টেনে টেনে বের করবো ধোয়ার জন্য, তাই জন্য সকাল সকাল কিন্তু ভাতটাও বসাই দিয়েছি যাতে ভাতটা তাড়াতাড়ি করে নিই, তাহলে মাথায় চাপ থাকবে যে আবার কখন ভাত করব।
কারণ একবার দেখবেন যে কোনো কাজ বেশি করে করতে গেলে, মানে এই ধোয়া পয়লা তারপরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলেই না ভাতটার মাথায় চিন্তা থাকলে তখন কিন্তু আর হয়ে ওঠে না। মানে যদিও করি কাজটা, কিন্তু একটা ত্রাস থাকে মনের মধ্যে যে কখন সেই কাজগুলো আমি কমপ্লিট করব। তো এদিকে তারপরে একটু কটা জিনিস ওই কাটলারি সেট, তারপর টুকি টুকি করে আর কি কিছু কিছু জিনিস বার করতেছি আর কিছু কিছু প্রয়োজনীয় কাজ করে নিচ্ছি রান্নাঘরের মধ্যে। তো এবার একটু ওই যে স্যারের জন্য চা করলাম, আর এদিকে মেয়ে তো একবার খাইছে, ওরা আর এখন খাওয়া মানে খাইতে দেবো না, কেননা স্যারের সামনে তো আরও খাইতে পারে না, যেহেতু ও গান করবে স্যার তার মা ফাঁকে হয়তো খাইয়ে নেবে। তারপরে বন্ধুরা আজকে সকাল সকাল প্ল্যান করলাম যে তাড়াতাড়ি করে একটু সয়াবিনের তরকারি করে নিই। আর এদিকে স্যারের গান শেখানো হয়ে গেছে ততক্ষণে। তারপরে কিন্তু মেয়ের জন্য আমি এর মাঝখানে একটু আপেল সিদ্ধ দিয়েছিলাম, তো সেইটা একটু এখন খাওয়াই দেবো। আর ওর প্রায় যখন গানটা হয় না তখন প্রায় টাইম হয়তো ওই 0.75 ঘন্টা কিংবা আধ ঘন্টার মতো টাইমটা আর কি স্যার গান শেখায়। তো সেই টাইমের মধ্যে আর কি এই সমস্ত কাজগুলো এই যে আমি করে নিচ্ছি। সয়াবিনগুলো একটু গরম জলে ভিজায় নিয়ে না একটু হলুদ দিয়ে নুন দিয়ে মাখায় রেখে দিলাম। এর মধ্যে মেয়েটার একটু আপেলটা খাওয়াই দিয়ে না তারপরে আমি তরকারিটা করব। মেয়েটারে খাওয়াই দিয়ে একটু চিন্তামুক্ত হয়ে না ওরে বললাম, না না তাহলে এখন যদি পারিস একটু খেলে আয়, পরে আমি মুড়ি খাবার করব, তখন আবার ডাকবো, তখন আইসে না আবার খাইয়ে দিয়ে তারপরে খেলা করবি। আর বন্ধুরা এখন যেহেতু ওর পরীক্ষার চাপটা নাই, আবার সেই 9 দিন বাদে পরীক্ষা, এর মধ্যে তো আমাদের গাজন হচ্ছে এখন, তো এর মধ্যে ওরে পড়তে বসতে বললেও না বসবে না, আসলে ভালোও লাগবে না, আর সব সময় বদ্ধ করে আটকানো রাখাও ঠিক হবে না। তো সেই কারণে ও জেদ করলো, মা আমি একটু বাইরে দিয়ে ঘুরে আসি। তো আমি আর বাধাও দিলাম না যে থাক তাহলে ঘুরে আয়, আবার যখন মুড়ি খাওয়ার টাইম হয়ে যাবে আমি ঠিক ডাইকে নেব। তার মধ্যে আমি এদিকে রান্নাবাড়াটা সারিয়ে নিয়ে প্রথমে একটু উচ্ছেটা ভাজলাম, তারপরে এই যে এখন সয়াবিনের তরকারিটা করব। আর বন্ধুরা আজকে বললাম যেহেতু যে রান্নাঘরটা একটু ভালোভাবে সমস্ত কিছু কৌটোবাটিগুলো বার করে ধোয়া টোয়া করব, তো সেই কারণেই না সকাল থেকে আর কি একটা আলাদা প্ল্যানেই ছিলাম যে সকাল সকাল আজকে রান্নাগুলো অন্তত সারিয়ে নেবো। রান্নাগুলো হয়ে গেলেই না মাথার থেকে কিন্তু অনেক চিন্তা আর কি হালকা হয়, আর দেখবেন সমস্ত কাজ কিন্তু তারপরে ধীরে সুস্থে করা যায়। আর না হলে না রান্নার চাপটা মাথায় থাকলে না তখন মনে হয় যে কখন আমি কাজগুলো সেরে উঠবো, কখন রান্না বসাবো, মনের মধ্যে আলাদা একটা ব্যস্ততা থাকে। তো সেই জন্যেই না যখন আমি দেখি আমার বাড়তি কাজগুলো করতে হবে সংসারের, যেগুলো ডেলি রুটিনে থাকে সেইগুলো ছাড়া আর কি, তো সেই সময় না ওরকম করে আমি আগে রান্নাটা সারিয়ে নেওয়ার চেষ্টা করি। যতই হোক পেটে তো খিদাটা থাকে, তো সেই খিদা মেটানোর জন্য তো রান্না করতেই হবে, আমার যেমন তেমন বাড়ির আর সদস্যদের জন্য।
তো সেই হিসাবে আর কি রান্নাবাড়াটা করে না এই যে ঘর একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে যত সব জিনিসগুলো এক এক করে এখন আলুগুলো সব এই যে ঝুড়ি থেকে নামালাম, তারপরে পেঁয়াজ রসুন যত যা হাতের কাছে থাকে না সেগুলো সব বার করে নিয়ে আলাদা করে নিয়ে এই যে ফ্রিজের এই ট্রেটার মধ্যে ঢালে রাখলাম। আর ভাবলাম যে এবার থেকে এইখানেই রাখবো, কেননা গরমটা তো অতিরিক্ত পড়ে গেছে, তো এর মধ্যে যদি একটু ঠান্ডা ঠান্ডা ভাবের মধ্যে থাকে তাহলে হয়তো অত তাড়াতাড়ি নষ্ট হবে না। আর ওইদিকে ওই ঝুড়িগুলো সব বাইরে বার করে দিছি যাতে ধুয়ে টুয়ে না আবার একটু জায়গা চেঞ্জ করে রাখবো। মানে রান্নাঘরটা দেখবেন যতক্ষণ একটু ফাঁকা আছে কি ভালো লাগতেছে। আর গরমের সময় বিশেষ করে যখন দেখবেন একটু ফাঁকা ফাঁকা থাকে ঘর দুয়ার না, তখন মনে হয় অনেকটা গরম কম লাগে। আর একেতে তো ছোটো ছোটো ঘর, তো গরম তো একটু বেশি লাগেই, তাই জন্যে কিন্তু যখন দেখবেন এরকম আমি সব বার করছি ঘরটা কত সুন্দর লাগতেছে, একদম ফাঁকা পরিষ্কার মনে হচ্ছে। আর যখন এই যে জিনিসপত্র ঢোকাবো যতই পরিষ্কার করি না কেন মনে হবে যেন একটা গ্যাঞ্জাম নোংরা, মানে অন্যরকম। যখন এই যে আমি ভিডিও ক্যাপচার করছি, ক্যাপচার করি না, যখন এই যে এডিট করতেছি তখন আমারও মনে মনে একটা লাগতেছে, ইস ঘরটা এখন কত সুন্দর লাগতেছে, এরকম যদি ফাঁকা থাকতো তাহলে কতই না ভালো লাগতো। কিন্তু কিছু করার নাই, জিনিসগুলোও তো রাখতে হবে, ঘর যেহেতু একটু ছোটো আর স্পেসটা প্রচণ্ডই কম কিছু রাখার মতো জিনিস আর কি। তো যাই হোক, এখন দেখা যাক ঘরটা যতটা পারি ফাঁকা রাখার চেষ্টা করব, তার মধ্যে তো জিনিসপত্র রাখতেই হবে। তো এই যে এইদিকে আমি বাইরে বের করে নিয়ে আসলাম সমস্ত জিনিসপত্র, এই যে একটা একটা করে সব ধুয়ে এখন তুলতেছি। আর বন্ধুরা, এই সমস্ত কাজ যতটাই যে আপনারা দেখেন না যে কত ভালো কাজ করা, কত তাড়াতাড়ি করতেছি, যতটা ভালো লাগে যতটা তাড়াতাড়ি দেখায় এটা কিন্তু ততটা তাড়াতাড়ির মধ্যে হয় না, আর ততটা ভালোও লাগে না শরীরের পক্ষে। তবে কিছু তো করতেই হবে, কিছু না করলে তো হবে না। আর সংসার যেহেতু আমার হাতের সমস্ত জিনিস, আর আমারই সামলাতে হয়, আমারই গোছগাছ করে রাখতে হয়, তাই কখন কোন জিনিসটা কীভাবে পরিষ্কার করব, কীভাবে গোছগাছ করব, সেটা তো আমারই করতে হবে, তাই না? বন্ধুরা, এদিকে রান্নাঘরের এত জিনিস, এইদিকে কটা বাসনপত্র বেরোইছে, আবার রান্না টান্না করার পরে বাটি ঘটি কড়াই খুন্তি, এদিকে ঝুড়ি, এদিকে ফ্রিজের জিনিসপত্র, মোটামুটিভাবে উঠোনটা প্রায় একদম ভর্তি মতো হয়ে গেছে। এবারে উঠোনটা যত তাড়াতাড়ি পারা যায় আর কি সব মাঝে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে খালি করা। আর এদিকে সবজিগুলো ফ্রিজের মধ্যে যে সবজিগুলো ছিল সেই ট্রে বক্সটায়, তো সেই ট্রে বক্সের মধ্যে কিছু না পচে গেছিলো সবজি, তো সেই নষ্ট হওয়া সবজিগুলো ফেলে দিয়ে না আবার এই যে আলাদা করে যে সবজিগুলো ঝুড়িতে রাখছি সেই সবজিগুলো সমস্তটাই জলে ধুয়ে নিলাম। তারপরে ধুয়ে টুয়ে দিয়ে না এখানে এই উঠোনের মধ্যে সব রেখে দেবো, এই সবজিগুলো রেখে দেবো যাতে জলটা ঝরে যায়, নাহলে আবার যদি এই জল অবস্থা রেখে দিই না আবার হয়তো নষ্ট হয়ে যাইতে পারে ফ্রিজের মধ্যে রাখলেও।
আর তারপরে এইদিকে বাটি ঘটি মানে যত সমস্ত যাবতীয় কৌটো বাটি আর কি রান্নাঘরে ছিল সব নিয়ে এসেছি। তবে এইগুলো না নিচের দিকে ছিল, আর উপরের দিকে কৌটো বাটি কিন্তু উপরের দিকেই রয়েছে। তবে সেইগুলো একদিন পরিষ্কার করতে হবে, কেননা একদিনে না এত করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। কারণ এই সব আজকে পরিষ্কার করতে করতে এই কতটা যে শরীরের খাটনি হবে সেটা একমাত্র আমি জানি আর ভগবান জানে। তারপরে তা এতটা টাইম, তারপরে আবার পুজো দেওয়া আছে সেই চিন্তা, এরপর আবার মেয়েরে খাইতে দেবো সেই চিন্তা আছে, তার মধ্যে সবাইরে খাইতে দেবো সেই চিন্তাটাও আছে, তার মধ্যে নিজের খাওয়া আছে সেইটাও আছে। তো এইসব করতে বসে না অনেকটাই কিন্তু খিদেও লেগে গেছে, যেহেতু আমি খাই নাই, খাওয়ার আগে এই সমস্ত কমপ্লিট করার চেষ্টা করতেছি। আসলে জল খাবারটাও এখনও পর্যন্ত খাই নাই, ভাবলাম যে একবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে খাবো সেই জন্যেই। আর এই করে করেই না মাঝে মাঝে শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে, পেটের গণ্ডগোল হয়ে যাচ্ছে, ওই গ্যাসে আর কি পেটটা যেমন খালি হয়ে যাচ্ছে আর একটু কেমন পেটটা কামড়াচ্ছে মাঝে মাঝে। আসলে নিজেরই দোষ, কিছু করার নেই। হাজব্যান্ড ওই জন্য একটু চেঁচামেচি করে যে যখন কাজ করবে ভাববে যে তোমার এত কাজ তো খেয়ে নাও না কেন একটুখানি। তো আমার কি একটা কাজে যখন লাগি না তখন যতক্ষণ না সেই কাজটা কমপ্লিট করবো না আর ভালো লাগে না, মনে হয় যে না করে কী খাবো, কাজগুলো হাতের কাছে থাকবে মাথার কাছে থাকবে, এই করে করে না ভালো লাগে না যে দূর কাজ ফেলায় তুই আবার খাওয়া কিসের, আগে কাজগুলো সারি তারপরে খাবো। তো এই করে করে না নিজেরও একটু শরীরটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক বন্ধুরা, এদিকে মোটামুটিভাবে কিন্তু আমার ধোয়া টোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে তো এই যে ঝুড়ির যেটা একটা সেটা ধোয়া হয়ে গেছে, এদিকে ফলগুলো সবজিগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে স্টিলের যে আর কি ঘরের যে রান্নাঘরের বাসনগুলো সেগুলো না লাস্টে দেবো, কেননা কড়াইটা না শুধু হাতে মাজলে হবে না, একটু পা দিয়েও মাজতে হবে। তাই জন্য আগে বসা কাজগুলো করে নিই, তারপরে যখন আবার ও মানে উঠে দাঁড়াবো তখন তো একটু কোমরে তো একটু ব্যথা হবে, এই যে বসে বসে একটু ধোয়া ফোলা করতেছি তো তখন একটু কিন্তু সোজা হয়ে হঠাৎ দাঁড়াতে গেলে না কোমরে একটা খ্যাঁচ ধরে যায়, মনে হয় যে আর উঠে দাঁড়াতে পারতেছি না। তো সেই জন্যেই না যখন কাজ করি আর কি সমস্তটাই কিন্তু প্ল্যান করে আর কি কোন কাজটা কখন করব। আসলে নিজের শরীর তো নিজেই বুঝি যে কোন কাজে কী কষ্ট, আর কষ্টটা যাতে একটু কম হয় সেই জন্যেই কিন্তু সমস্তটা মাইনে আর কি করার চেষ্টা করি। তো এবার এই যে তারপরে কিছু কাচাকুচি ওইগুলো না ধুয়ে টুয়ে দিয়ে না উঠোনের একটা সাইডেই যে এইখানে রোদটা পড়ে ভালো মতো ওইখানেই রেখে দিলাম, যাতে শুকায় যায় ভালো মতো। তারপরে শুকায় গেলে বিকেলবেলা একটু ধীরে সুস্থে তুলবো। আর এখন মোটামুটি যা যা তোলার সেগুলো তুলে নেবো, মানে রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো। আর তা না হলে বিকেলে সমস্তটাই তুলে তারপরে একটু গোছগাছ করে রাখবো। তারপরে এদিকে কিছু কাচাকুচি ছিল রান্নাঘরের যে ন্যাতাগুলো সেগুলো একটু সাবান জলে ডুবাই দিলাম, তো সেইগুলোও ধুয়ে নিচ্ছি এর সাথে সাথে। তো এরপরে না এগুলো ধুয়ে নিয়ে একটু স্নান করে তারপরে হচ্ছে পুজো আচ্ছার ব্যাপার আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা আমাকে নতুন দেখতেছেন, আজকে ফার্স্ট টাইম আসছেন আমার ভিডিওর মধ্যে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই কাজটা অলরেডি যে বন্ধুরা করে রাখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন।
আর আমার ভিডিওগুলো ভালোবেসে দেখতে থাকুন। এরপরে আবার বন্ধুরা এই যে জলের বালতিটা, তারপরে মগটা না একটু শ্যাওলা মতো পড়ছে, তো সেটাও একবারে মাঝে ধুয়ে নিই। আর এইটা হচ্ছে আমার দোষ, এই যখন যে কাজটা করব না তারপরে অটোমেটিক্যালি যেন কি একটা কাজ বেরোয় যায়। আসলে একটার পর একটা চলতেই থাকে যতক্ষণ না মনে একটা শান্তি আসে যে এইটা হয়তো থাইকে গেল, এইটা নোংরা হয়ে রইলো, এইটা ভালো লাগছে না দেখতে। তো এই করে করে না কাজ যেন কীভাবে বাইরে যায়, আর ততই দেরি হয়। আর যতই পারি না আর কি এগুলো রাইখে দিয়ে না আমি কিছু আর কি স্নান টান করে যে পটের বিবি হয়ে বসে থাকবো, এসবও আমার দ্বারা হয় না। আর বসে থাকলেও মনে হয় কোথা দিয়ে কাজ বেরোয় আসে, আর হাত মনে হয় চুলবুল করে যে কখন কী কাজ করব। আসলে একটা না স্বভাবে দাঁড়ায় গেছে, কাজ না করে বসে থাকতেও পারি না, সে যে যাই বলুক না কেন আর লোকের যত কথাই শুনি না কেন, কাজ ছাড়া বসে থাকতেও ইচ্ছে হয় না। মানে সংসারের মধ্যে আসে এটা যেন একটা সেই জল খাবারের মতো হয়ে গেছে যে কাজ কিছু একটা করতেই হবে, কিছু একটা বার করতেই হবে। তো এই করে করে যাই হোক এবার বালতি আর মগটাও ধুয়ে নিলাম। তো সাদা মগ তো দেখতেও খারাপ লাগে না হলে, আর যেহেতু স্নানের বালতি, তারপরে ওই মগে আবার মুখ ফুকও ধোয়া হয়, মুখে জল দেওয়া হয়, তো সেগুলো একটু পরিষ্কার রাখাটা দরকার। তারপরে উঠানের মধ্যে পড়ে থাকে, হঠাৎ একটা লোক ঘরে আসলে সেটা নোংরা লাগবে, ভালো লাগবে না দেখতে। তো সেই সব নানান রকম চিন্তা আর কি মাথায় ঘোরে সারা দিন রাত। এরপরে বন্ধুরা বালতিটা ধোয়া তো হয়ে গেল, তারপরে কিছু ছোট ছোট জামা কাপড় ছিল মেয়েটার বেশি করে, তো সেইগুলো কাইচে ধুয়ে একবারে মেলে দিলাম উঠানের মধ্যে। এরপরে নিজে একটু স্নান টান করে পরিষ্কার হয়ে নেব। আর এত নোংরা ঘাটাঘাটি করছি তো আর নিজের শ্যাম্পু না করেও ভালো লাগতেছিল না, তাই নিজেও একটু শ্যাম্পু করলাম মাথায়। তারপরে কিন্তু এই যে সোজা চলে আসলাম ঘরের মধ্যে, আইসেই কিন্তু এই যে পুজোটা দিয়ে দেবো আগে। তারপরে তো যা আছে টুকিটাকি একটু কাজ টাজ সেগুলো তো করতেই হবে, সারা দিন ধরেই চলবে ওরকম করে। তো এখন এখন একটু পুজো দিয়ে না একটু জল খাবার খাবো, জল খাবার খেয়ে একটু চাটা খাবো। তো এই আমি এদিকে পুজো দিচ্ছি আর মেয়ে এইদিকে আবদার, মা আমারে আম কাটে একটু আম মাখা করে দাও, কেননা কালকে না ওর বাবা বাজার দিয়ে আম নিয়ে এসে ওরই আবদারে কয়টা কাঁচা আম দেখছিলো বাজারে, তো ও না বাবার সাথে খুব আবদার করছে, বাবা আমারে কাঁচা আম কিনে দাও, কাঁচা আম মাখা খাবো। আর এখন বাজারে না কাঁচা আমের প্রচুর দাম, তা সত্ত্বেও না ওই যে হাজব্যান্ড ওই যে নিয়ে এসে 4টে 5টার মতো আম নিয়ে এসে, তো সকালে সেইটাই এখন এই যে একটু কাটিয়ে দিলাম, একটু নুন লঙ্কা দিয়ে। আমি বললাম আমি আর হাত দেবো না, যেহেতু আমি অনেকক্ষণ ধরে সাবান কাটছি তো হাতের চামড়াটা একটু পাতলা হয়ে গেছে, তাই একটু হাত দিলে না ঝাল ঝাল মানে হাতটা জ্বলতে শুরু করবে হয়তো। একে তো এতক্ষণ ওই যে সাবান জল ঘাটছি না, হাতটা কেমন একটু জ্বলা জ্বলা ভাব হয়ে গেছে। তাই আমি বললাম আমি কাটে টাটে দিই, তার নুন লঙ্কাটা দিয়ে দিলাম, তুই যেহেতু হাত দিয়ে খাবি তুই একটু মাইখে নে। তার মধ্যে আমি চামচ দিয়ে একটু মাখিয়ে দিলাম। তো ওইদিকে আম খাচ্ছে আর আমরা এদিকে নিজেদের জন্য একটু চা করলাম। সাথে সাথে বন্ধুরা আমরা চা খাইতে থাকি, আর আপনারা প্লিজ ভিডিওটা দেখে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা 3টের সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই টাটা, বাই।